মহরম মাস আসবে, মহরম মাসের আগে শিয়াইজমের একটা ধোঁয়া তোলা হবে। শিয়াইজমের ধোঁয়াটা এমন ভাবে তোলা হয়, পহেলা মহরম থেকে 30 মহরম পর্যন্ত আমরা যার কারণে মাহফিল সাজাই আলে বাইতে রাসূল, তাদের ফজিলত পর্যন্ত বর্ণনা করি না। কেন? মানুষ নিয়ে আবার আমাকে শিয়া বলা শুরু করবে। আমাদের এত ভালো ভালো বক্তব্য পৃথিবীবাসী শুনতে পায় না। কোন কোন কোনার মধ্যে আপনি ঈদে গদিরে খুম পালন করেছেন, সেটা আমেরিকা থেকে শুরু করে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি পর্যন্ত ছড়িয়ে গেছে। এগুলা ছড়িয়ে দেওয়ার মানুষ আছে, ছড়িয়ে দেওয়ার মানুষ আছে। মনে রাখবেন, সলফে সালেহিনে উম্মতের যেই মেথড, যেই প্রক্রিয়া, সেটার এক বিন্দু বাইরে আমরা যাব না। মাওলা আলী, আলী আলাইহিস সালামের বেলায়ত আমাদের মাথার উপর, কিন্তু এটার জন্য ঈদে গদিরে খুম পালন করা সেটা শিয়াদের অনুষ্ঠান। আমরা ওই অনুষ্ঠান করব, শিয়ারা শিয়াদের অনুষ্ঠান করব। আমরা কি মারতে গেছি ওখানে কাউকে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন ফেরকার ভিতরে আপনি যখন কথা বলবেন, মানুষের মধ্যে ঘৃণার চাষাবাদ করবেন না। কেন? শিয়াদের যারা তরুণ প্রজন্ম, আমাকে একজন বলছে, হুজুর আপনি বাই বললেন, এত সফটলি কথা বলেন কেন? আমি বললাম, দেখেন আপনারাও বুঝেন জিনিসটা। শিয়াদের যারা তরুণ প্রজন্ম, খারেজি ওয়াহাবি ঘরানাতে যারা জন্মগ্রহণ হয়েছে তরুণ প্রজন্ম, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা আসল ধর্ম জানার দরকার আছে না? এখন এই দুইজন জন্মের পর থেকে শুনতেছে আমরা বেদাতি, আমরা তো তাদের ভিতরে ঘৃণার জন্ম হয় নাই? আমার নবী বলছেন, আল্লাহ তিনটা জিনিস তোমাদের জন্য পছন্দ করেন, তিনটা জিনিস তোমাদের জন্য অপছন্দ করেন। যেই তিনটা জিনিস অপছন্দ করেন সেটার প্রথম জিনিস হচ্ছে তোমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যেও। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে ঘোষণা করছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, ইহুদি নাসারাদের মতো হয়ে যেও না, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যেও না। আমরা উম্মতে মুসলিমা, আমাদের উস্তাদ ডক্টর আলী জুমা, পৃথিবী বিখ্যাত উলামায়ে কেরাম চেষ্টা করতেছেন ফেরকাগুলাকে কাছে নিয়ে আসা যায় কিনা। আমি আজকেও ইতোপূর্ব শুনেছি শিয়াদের মধ্যে অনেক দল উপদল আছে, শিয়াদের মধ্যে অনেক দল উপদলগুলা, শিয়ার মেইন স্ট্রিম শিয়ারা তাদেরকে মুসলমানও মনে করে না। আপনি তাদের কথা এখানে টেনে আনবেন না।
আমি আজকে এক আলেমকে, আমাদের সম্মানিত আলেমকে বলতে শুনেছি, শিয়াদের মধ্যে একটা ফেরকা আছে, এটাকে আমরা বলি ফেরকা গোরাবিয়া। গোরাবুন মানে কাক। তো তারা কি, তারা বলে জিবরিল আমিন ওহী নিয়ে আসতেছিলেন হযরত আলীর কাছে, কিন্তু আমার নবীর সাথে হযরত আলীর সাদৃশ্য এমন, ভুল করে আমার নবীর কাছে চলে এসেছে। তো এই ফিরকাদেরকে মেইন স্ট্রিম শিয়া যারা, তারা মুসলমান মনে করেন না। তাদেরকে আমরা কি বলি? গুলাত। আমাদের যারা ফেরকার কিতাব লিখেছেন উলামায়ে আহলে সুন্নাত, ওনারা বলেন এরা হচ্ছে গুলাত, সীমা লঙ্ঘনকারী। এরা কেউ মুশরিকানা আকীদায় বিশ্বাসী, কেউ কাফেরানা আকীদায় বিশ্বাসী। মেইন স্ট্রিম শিয়ার সাথে উলামায়ে কেরাম চেষ্টা করতেছেন কাছে কাছে। কেন? কারণ তরুণ প্রজন্মকে যদি আপনি আমার দিনটা শিখাইতে চান, তো আমি বন্ধুত্ব না করলে সে আমার কথা শুনবে? বন্ধুত্ব করতে হবে না। তো বন্ধুত্ব যদি না করি, আমি বলতেছি ভাই আপনি আমাকে ভুলে যান, মনে করেন যে আমি নন মুসলিম, তবু আপনি আমার কথাটা তো একবার শুনেন, আমি কি মনে করি। এটা আমি আমার বাস্তব জীবনে, যেহেতু বাইরে পড়ি, প্রচুর লোক একসাথে থাকে, আপনি হযরত আলী, মাওলায়ে আলীকে আপনি মানেন না? আমি বলতেছি যতটুকুন আপনি মানেন, আপনার মানা যেখানে শেষ বেটা, সেখানে আমার মানা শুরু। কি বললি তুই মাওলায়ে আলীকে না মানি? মাওলায়ে আলীকে যদি না মানি তো আমার দিন ধর্মের মধ্যে বেঁচে রইল কি আর? তখন সে বলতেছে শখ, ও বলতেছে আমাকে, হ্যাঁ শখ, আপনারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো মানলে কেমন মানেন? আল্লাহ যেমন মানা দরকার, যেমন মানা দরকার। বন্ধুত্ব হইল না। এখন শুরুর দিক থেকে যদি আমরা ঘৃণার ছড়াছড়ি করি, আমি চাচ্ছি ঘৃণার ছড়াছড়ি বন্ধ হোক, এলম এবং তাকওয়া নিয়ে সামনে এগিয়ে যান, এলম এবং তাকওয়া নিয়ে সামনে এগিয়ে যান। আমার নবীর দ্বীনের বার্তা, সুফিয়ায়ে কেরামের দ্বীনের বার্তা মানুষের মধ্যে প্রচার করেন। সুফিয়ায়ে কেরামের তর্জ তরিকা এত সফট, এত কনভিন্সিং, এত হেকমতওয়ালা, সেই কারণে পৃথিবীর জমিনে এক এক সুফি যত মানুষকে ইসলাম কবুল করিয়েছে, কুল কায়নাতের মুসলমানরা পলিটিক্স করে দুইজন মানুষকে ইসলাম কবুল করাইতে পারে নাই। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এটা একটা মাইন্ডসেট, এটা একটা মাইন্ডসেট। মাইন্ডসেটের উপর আমাদের আলোচনা পরবর্তীতে হবে ইনশাআল্লাহ। আমি শুধু আপনাদেরকে বলয়টা বোঝানোর জন্য আমরা বক্তব্য সংক্ষিপ্ত করি। বলয়টা এই যে এখন আসছে, শুরু করে দিয়েছে, শিয়া শিয়া ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। আবার এই প্রোগ্রামগুলা, এগুলো আবার আমাদের এখানে, আপনি যদি আবার চট্টগ্রামের বাইরে যান খবর নাই। আপনারা বুঝতে পেরেছেন?
পরবর্তীতে আমরা কি করলাম? মাহে মুহররমের প্রোগ্রাম শুরু হলো। আমি প্রত্যেক দিন রাতে গিয়ে বাংলাদেশে যেখানে যেখানে শুহাদায়ে কারবালার মাহফিল হচ্ছে, আমি চেষ্টা করে দেখি কে কি বলছে না বলছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ম্যাক্সিমাম মাহফিলের মধ্যে আমরা আহলে বাইতে রসুলের জিকির করতে ভয় পাচ্ছি। বলয়ের কারণে। কিসের কারণে? কেউ কেউ তো এমন দেখেছি, দুইটা হাদিস আহলে বাইতে রসুলের শানে বলার পরে সাহাবায়ে কেরামের দিকে দৌড় দিচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন কেন? ভিতরে ভয় ঢুকে গেছে। আরে আমি যখন শানে সিদ্দিকে আকবর বলবো, তো দুনিয়া হা করে তাকিয়ে থাকতে হবে যে আমার নবীর উম্মতের মধ্যে আল্লাহ একজনকে বানিয়েছেন যিনি সিদ্দিকে আকবর। যখন আমি সিদ্দিকে আকবর বলবো, সিদ্দিকিয়তের সমুদ্রের মধ্যে তুফান বয়ে বেড়াবে। যখন আমি শানে ফারুকে আজমের শানে কথা বলবো, ফারুকিয়তের তুফান চলবে। যখন আমরা উসমানে জিন্নুরাইনের শান বলবো, তখন সেটা আলোক দুনিয়া হবে। আমরা একজনের কথা বলতে গিয়ে আরেকজনের ব্যাপারে ভয় পাচ্ছি কেন? শানে বেলায়তে আলী বলা, এটার মানে কি শানে সিদ্দিকিয়তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানকে খাটো করা? না, না, আমি যখন বৃহস্পতিবারের কথা বলবো, তো সেখানে সোমবার আসবে না। তো সোমবারের কথা ফজিলত যখন বলবো, সেখানে শনিবার আসবে না। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি বলতে চাচ্ছি, এটা দোষ না। মনে রাখবেন, আমাদের ঈমান, সাহাবায়ে কেরামের ওখানেও ঈমান, আহলে বাইত রাসূলের ওখানেও ঈমান। কেউ সাহাবায়ে কেরাম ধরেছে, আহলে বাইত ছেড়ে দিয়েছে, খারেজি হয়ে গেছে। কেউ আহলে বাইত ধরেছে, সাহাবায়ে কেরাম ছেড়ে দিয়েছে, শিয়া হয়ে গেছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাত দুইজনকে বুকের ভিতরে আগলে রাখে, দুইজনকে বুকের ভিতরে আগলে রাখে। তো আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার নিজের আইডেন্টিটি দেওয়ার দরকার হবে না। আপনারা বুঝতে পেরেছেন? মাইজভান্ডার দরবারের পরিচয় কি বারবার দিতে হবে? হ্যাঁ, আল্লামা জালালউদ্দিন আল কাদেরীকে এনে বারবার পরিচয় করাই দিতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কিন্তু আমরা আবার আরেকটা কাজ করি, এখানে বেশ কিছু লোক, ইভেন আমাদের জমিয়তুল ফালার মধ্যে আল্লামা জালালউদ্দিন আল কাদেরীর মাধ্যমে প্রতিষ্ঠিত শুহাদায়ে কারবালার মাহফিল, এটা কাদের মাহফিল? সুন্নিদের না? সুন্নিদের না? কিন্তু আমি যদি কালকে ফেসবুকে একটা পোস্ট দেই, কি পোস্ট? এই মাহফিলে শিয়াদেরকে বর্জন করুন, আমি যদি দেই, তো এটা আমার, আপনি আমার দেওয়াটা কি হইল জানেন? ইররেসপন্সিবিলিটি। আমি একটা ফালতু কাজ করলাম। কেন? কারণ আমার এই কথাটা মিনিমাম 10 টু 15% মানুষের ভিতরে শুহাদায়ে কারবালা, জমিয়তুল ফালায় প্রতিষ্ঠিত শুহাদায়ে কারবালার মাহফিলের ব্যাপারে কনফিউশন তৈরি করবে। এটাকে বলে নিজের পায়ে নিজে কুড়াল মারা। আমরা সব জায়গায় রাজনীতি করি, আফসোস, এত গ্রুপ, সব রাজনীতি। কিসের কারণে? রাজনীতির কারণে। ভিতর বাহির যদি পরিষ্কার থাকে, গ্রুপিং হয় না। আপনারা বুঝতে পেরেছেন? সব জায়গার মধ্যে আমরা এই রাজনীতি, মানে যে রাজনীতি আমার নবী শিখিয়েছেন, বলি আমার নবীর রাজনীতির কথা সব সময়, করি আমার নিজের রাজনীতি। আমার নিজেরটাকে বাঁচানোর জন্য নবীর রাজনীতিকে ছাতা হিসেবে ব্যবহার করি, ঢাল। আমার নবীর রাজনীতির মধ্যে তিনটা জিনিস স্পষ্ট: আদল, ব্যালেন্স, শুরা, কনসালটেশন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানা। আমানত, আদালত, শুরা। আমানত মানে আপনি যে আমাকে পোস্টটা দিয়েছেন, এটা আমার কাছে, আপনি এই যতদিনের জন্য দিয়েছেন, ততদিন এটাকে কাজ করে আমার এই আমানত পরবর্তীর কাছে আমি দিয়ে দেব। আপনি যদি 2 টাকা 2 টাকা ফেরত না দেন, তো এটারে আমানতদারি বলে? যার আমানত নাই, তার ইমানও নাই। তাইলে আমার নবীর রাজনীতি যখন বলবেন, সেখানে আমানত থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আদালত। আদালত মানে ইনসাফ, দাড়ি পাল্লা এমনে হতে হবে। ইবা বাই দে এক্কানা ঝুঁকি, ইবা না দে এক্কানা উড়ে। বুঝছেন না? এডে মসজিদ অইলদে আঁরার, অনরে কিল্লাই ইমাম বানাইলাম? অনে মুস্তফা জানে রহমতর মধ্যে অনর গুনুরে সালাম দিতে দিতে আসমানত তুলি ফেলাইয়ো। মসজিদ অনর না? ওবা, মসজিদ অনর না? তো মসজিদ তো অনে আঁর ঘরত দিলেন দে। বুঝছেন না অনরা? এগুলা করে করে আমরা সমাজের সাধারণ মানুষের কাছে সুন্নিয়তকে ডিস্টারবেন্সের কারণ বানিয়ে ফেলেছি। ছেলেরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। আমার মসজিদ, আপনি আপনার পীরকে সালাম দিলেন, আমার পীর কি ঘাস কেটে আসমান থেকে এসেছে? তো আমার পীররে সালাম দিলে সেক্রেটারি সাহেব দাঁড়াবে না? সেক্রেটারি সাহেবের তো আবার পীরগুলোরে সালাম দিতে থাকে। এজ এ রেজাল্ট, ইয়া নবী সালাম, কিয়াম মিলাদের যে স্বকীয়তা নষ্ট হয়ে গেছে। এখানেও দেখবেন আমরা মাহফিলের পরে 2 মিনিট করে করে টানাটানি করে হয়, সংক্ষিপ্ত করুন।
সেই কারণে আপনারা কি করবেন? মিলাদ কিয়ামকে মাহফিলের মাঝখানে করে মিনিমাম 20 মিনিট করবেন। যাকে দিয়ে মিলাদ কিয়াম করবেন তাকে বলবেন প্রস্তুতি নিয়ে আসতে। মিলাদ কিয়াম, আমি ঢাকায় একটা প্রোগ্রামে ছিলাম, এক ব্যক্তিকে মিলাদ পড়তে দিল, অনেক বছর পরে মিলাদ পড়লাম, হেন কোনো মানুষ ছিল না যার চোখে পানি ছিল না। এক উপসচিব ছিলেন, উনি আমাকে বলতেছেন, "হুজুর, আমরা ছোট থাকতে এরকম করে মিলাদ পড়তো।" অনেকদিন পরে চোখের কোনায় পানি উপসচিবের। কিয়াম মিলাদ, এটার উপর বুজুর্গানে দ্বীনের হাত আছে, সেটা পর্যন্ত বরবাদ করে দিল। এনে উঠে ইয়া নবী সালাম আলাইকা একবার ফুজি ইয়া নবী, এরপরে মুস্তাফা, এরপরে ফিসা, এরপরে গেই। তারপরে আঁরার ভাই অলে কি ইতারা আই ওয়া আখিরু দাওয়ানা হইতে হইতে ইতারা বাঁধন শুরু করি। কিয়াম মিলাদ ওদের কাছে, আমাদের কাছে ব্যাপার না, ওদের কাছে আর কি ব্যাপার হবে? কারণ ওনারাও তো দেখেন যে এটার কোনো কি নাই, সিগনিফিকেন্স নাই। আপনারা আমার বিষয়গুলা বুঝতে পারতেছেন তো? আমি এই জিনিসগুলা চাচ্ছি আপনাদের ভিতরে আলোটা ধরাইতে। এই যে মিলাদ, এই যে ঈদে মিলাদ, এই শুহাদায়ে কারবালার মাহফিল, তাহলে আপনি যখন এই কথাটা বলবেন, মানুষের ভিতরে কনফিউশন তৈরি হয়ে যাবে। কনফিউশনটা কে তৈরি করেছেন? আপনি তৈরি করেছেন। কিসের কারণে? আল্লাহ পাক ভালো জানেন কি কারণে করেছেন। এই কাজ আমরা করব না। ফেসবুকের মধ্যে আল্লাহর ওয়াস্তে কমেন্ট করা ছেড়ে দেন, আপনার জিন্দেগি হায়াত আধা বেড়ে যাবে। আপনারা হয়তো বুঝতেও পারতেছেন না, এমন এমন জায়গায় আপনারা কমেন্ট করে দেন, ইমান সহ চলে যায়, ইমান সহ চলে যায়। এখানে কত মৌলভী আছে যার পিছনে নামাজই হয় না। কেন? সে এমন এক আলেমের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, হয়তো যেই আলেম আল্লাহর দরবারে অনেক গ্রহণযোগ্য, ফতোয়া দিয়ে তার ইমান যে বাজারে বিক্রি করে ফেলছে সে জানেও না। সে জুমা পড়াইতেছে, সে জানাজা পড়াইতেছে। আজীব মাহৌল, আজীব মাহৌল। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমরা যেটা বুঝাইতে চাচ্ছিলাম, আমাদের মূল কথায় চলে যায়। তো মাহে মহরম যখন আসে, প্রথম 15 দিন দেখবেন পাগল করে ফেলবে আপনাদেরকে, শিয়া শিয়া বলে। আপনারা মনে করবেন শিয়াইজম বোধহয় সুন্নিদেরকে চেপে ধরতেছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাত 1300-1400 বছর চাপতে পারে নাই কেউ। সরকারিভাবে চেষ্টা করা হয়েছে, বেসরকারিভাবে চেষ্টা করা হয়েছে। উম্মতের 80% আহলুস সুন্নতে ওয়াল জামাত। আমরা কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাত কখনো অস্ত্র নিয়ে মাঠে নামে নাই। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের জবান, দলিল, তাকওয়া, পরহেজগারি সবকিছু মিলে কেউ এখানে দাঁড়াইতে পারে নাই। কোটি কোটি টাকা খরচ করেছে। আমরা কি করব? আমাদেরটা প্ল্যান্ড, আমরা ফেসবুকের মধ্যে তিন লাইনে মেসেজ একটা দিয়েছি, অমুক শিয়া হয়ে গেছে। এগুলার মাধ্যমে আপনি সুন্নিদেরকে ফ্রাস্ট্রেটেড করছেন, বরবাদ করে দিচ্ছেন। সচেতনতা বৃদ্ধির জন্য কি করতে হয় সেটা সবাই বসে দরবারের উলামায়ে কেরামকে, পীর সাহেবানকে, সবাইকে ডেকে গোলটেবিল বৈঠক করি। হুজুর, সমস্যা এটা হয়েছে, আমাদের বাংলাদেশে চট্টগ্রামে অন্তত মুরব্বী নাই, আমাদের এখানে পীর সাহেবান নাই, উলামায়ে কেরাম আছেন, বুজুর্গ উলামায়ে কেরাম, বয়স্ক উলামায়ে কেরাম আছেন, সবাই মিলে আমরা বসি। আমি মাস্টারি করার কে? আমি কি বুঝি? আপনি হয় ইঞ্জিনিয়ার, নয় উকিল, নয় কোনো কিছু, আপনি কি বুঝবেন? উলামায়ে কেরাম বসে তাদেরকে ডিল করতে দেন, তাদেরকে বলেন পরিস্থিতি এইটা, পরিস্থিতি এইটা। আজকে আমাদের মুফতি ইব্রাহিম আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, আমাকে কেউ একজন বলেছে যে উনি পুরা বিষয় নিয়ে একটা সুন্দর বক্তব্য জাতির সম্মুখে তুলে ধরেছেন। এ না আমাদের মুরব্বীদের কাজ, আমাদের কাজ ইজি হয়ে গেল না? মুরব্বীরা মিলে বসবেন, মুরব্বীরা মিলে এক জায়গা থেকে ডাইরেকশন দেবেন। এখন আপনি এই কোণা থেকে এটা বলতেছেন, ওই কোণা থেকে ওইটা বলতেছেন, ওই কোণা থেকে ওইটা বলতেছেন। আমাদের ছেলেরা ফ্রাস্ট্রেটেড, আমাদের ছেলেরা disturb. As a result of this, আহলে বাইত একদল তো ভুলেই গেছে এখানে আহলে বাইত রসুল বলে কিছু আছে। ঢাকার কোন মসজিদের মধ্যে, চট্টগ্রামের বাইরে গেলে কোন মসজিদে আপনি দেখবেন এগুলার কোনো হদিস নাই। একদল তো ছেড়েই দিয়েছে, যারা করে তাদেরকে আপনি শিয়াইজমের কথা বলে ভয় পাইয়ে দিয়েছে। আমরা গরিব কিছু আছি, যেহেতু কোনো বলয়ের সাথে চলি না, আপনি কি বলেন না বলেন কোনো কিছু যায় আসে না। দৃষ্টি মদিনা শরীফের দিকে থাকে। নবী রাজি থাকলে সব রাজি, নবী রাজি না থাকলে আপনার রাজি দিয়ে আমি কি করবো, কাজী খাবো? আপনারা বুঝতে পেরেছেন? বড় বড় আলেম পর্যন্ত ভয় পেয়ে যাচ্ছে। ইন্না লিল্লাহি, আমরা নৈমিষাই বুঝু, হাশমি সাহেব হুজুর, জালালউদ্দিন আল কাদেরী বাংলার জমিনে যাদেরকে দেখেছি, আহলে বাইত রসুলের কথা যখন বলতো, ফেদা, মানুষ কাঁদতেছে, ওনাদের চোখ দিয়ে পানি। আপনারা বুঝতে পেরেছেন? সেই টেস্ট খতম হয়ে গেছে এখন। কেন? ওই বলো, ওই। যাই হোক, আমাদের বক্তব্য শেষের দিকে। আওলাদ এবং রাহাত দুইটা বুঝেছেন। রহমত, রাইহানের একক তো কি? তার মানে হচ্ছে আমার হাসান এবং হুসাইন এটা আমার জন্য রহমত।